এই ছোট লক্ষ্মীপুরে আপনারা আজকে যারা উপস্থিত হয়েছেন, এরা বিগত দিনে আন্দোলন সংগ্রামে আমার সাথে, নেতৃত্বের সাথে এই ছোট লক্ষ্মীপুর থেকে বিএল দেওয়ানের নেতৃত্বে, আমাদের মমতাজ প্যানেলের নেতৃত্ব সহ আমাদের অনেকের নেতৃত্বে এখানে মিছিল নিয়ে আপনারা আলগী বাজার গেছেন, গেছেন না? আমি আপনাদের সকলকেই চিনি, এখানে নতুন কোনো লোক নেই, সকলেই পুরাতন লোক। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু বিগত 17 বছর আপনারা আমাদের সাথে শ্রম ঘাম দিয়েছেন এবং আজকে উপস্থিত হয়েছেন, বিএনপিকে ভালোবাসেন বিধায় আজকে এখানে উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। সংগ্রামী নেতৃবৃন্দ, বিগত 17 বছর আপনারা বিভিন্নভাবে অনেক নির্যাতনের শিকার হয়েছেন। আজকের এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক শাহ আলম হাওলাদার, উনিও মামলার আসামি আমাদের সাথে। আমরা কারাবরণ করেছি অনেকবার। এখানে মাননীয় প্রধান অতিথি অনেকবার কারাবরণ করেছে, আমি অনেকবার কারাবরণ করেছি, মান্নান অনেকবার কারাবরণ করেছে, ফয়সাল, মোল্লা, এখানে যারা অতিথি আছে এই সারিতে নেতৃত্ব অংশ, সকলেই কিন্তু আওয়ামী ফ্যাসিবাদের নির্যাতনের শিকার হয়ে কারাবরণ করেছি। আমরা অনেকে রিমান্ডে নির্যাতিত হয়েছি, আপনারা নির্যাতিত হয়েছেন বিভিন্নভাবে। আমরা দু একটি কথা না বললেই নয়, মাননীয় প্রধান অতিথির জ্ঞাতার্থে বলছি, এই ওয়ার্ডে আওয়ামী লীগের, আপনি খবর নেবেন, কোন আওয়ামী লীগের লোককে আমরা একটি চড় থাপ্পড় এই পর্যন্ত দেইনি, দিয়েছি? 5 তারিখের পরে কাউকে আঘাত করেছেন আপনারা? কোন আওয়ামী লীগের উপর হামলা করেছেন? হামলা করি নাই। কিন্তু বিগত 17 বছরে এই ছোট লক্ষ্মীপুরের মাটিতে সর্বপ্রথম আমার উপরে ছাত্রলীগরা আঘাত করেছিল। প্রায় 200 ছাত্রলীগ নেতৃত্বে, আমাদের উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদকের নেতৃত্বে, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তৃপ্তি, ওবায়দুর রহমান তৃপ্তির নেতৃত্বে আমার উপরে হামলা করেছিল। চারটি দাঁত আমার তাৎক্ষণিক ভেঙে দিয়েছিল। কিন্তু আমরা 5ই আগস্টের পর তাদেরকে ক্ষমা করে দিয়েছি। আমরা কি তাদেরকে আঘাত করেছি? আঘাত করিনি। শুধু তাই নয়, প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি, আজকের যে রুনু মেম্বার এবং আমি হারুন গাজী, আমার ঘরে, রুনু মেম্বারের ঘরে পুলিশ নিয়ে এই ওয়ার্ডের থানা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মাকসুদ আলম খানের নেতৃত্বে, মিজানুর রহমান খানের নেতৃত্বে, পুলিশ সহ সরাসরি নজরুল ইসলাম ছাত্রলীগের নেতৃত্বে ওরা পুলিশ সহ নিয়ে আমাদের ঘর তল্লাশি করেছিল। আমাদের রুনু মেম্বারের ঘরের মধ্যে ঢুকেছে, ভোটের আগে নাকি আমাদের ঘরে অস্ত্র রেখেছে, এই অস্ত্রের নামে আমাদেরকে পায়নি, আমরা পালিয়েছিলাম। কিন্তু আমরা 5ই আগস্টের পরে তাদেরকে ক্ষমা করে দিয়েছি। তাদের উপর কোনো হামলা করেছি? আপনারা করেছেন? হামলা করেননি। তারেক রহমানের সুস্পষ্ট মেসেজ হচ্ছে, 5ই আগস্টের পর থেকে তারেক রহমান সুস্পষ্ট মেসেজ দিয়েছে, আপনারা কারো প্রতি জুলুম করবেন না, কারো প্রতি হামলা করবেন না, চাঁদাবাজি করবেন না, কারো জমি দখল করবেন না, টেন্ডারবাজি।
করবেন না। এগুলি স্পষ্ট বিএনপি থেকে মেসেজ দেওয়া আছে। আজকের প্রধান অতিথি সে সম্পর্কে বক্তব্য রাখবেন, কিন্তু আপনারা আমাদের এই কথাগুলি শুনেছেন, ধৈর্য ধরেছেন। আর একটু ধৈর্য ধরার জন্য আমি আহ্বান করছি, আপনারা উচ্ছৃঙ্খলতা করবেন না। শুধু আমার উপরে হামলা নয়, এই ওয়ার্ডে আওয়ামী লীগের, আমি নাম বলবো না, জনৈক ব্যক্তি আমাদের আরেক কর্মীর গালে থাপ্পড় মেরেছিল, সেটাও আমরা জানি, সেটাও আমাদের কাছে অবগত আছে। কিন্তু আমাদের কর্মীরা আপনার উপর হামলা করে নাই। আপনাদেরকে সাবধান করে দিতে চাই, যারা হামলা করেছেন এখন অনেকে দোকানের কাছে বসে উচ্ছৃঙ্খল কথা বলছেন। আজকের এই মঞ্চ থেকে প্রধান অতিথির সামনে বলে দিতে চাই, যদি সামনে কোনো উচ্ছৃঙ্খলভাবে কথা বলেন, আমার বিএনপির নেতা কর্মীর উপর কোনো ভাবে কথা বলেন, আমরা আপনাদেরকে ছাড় দেব না। ছাড় দেব না। ধন্যবাদ। আমি আলোচনা দীর্ঘায়িত না করে আমার সময়টুকু আজকের মাননীয় প্রধান অতিথিকে সময় দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সাংবাদিক ভাইরা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হাইমচর উপজেলা শাখা জিন্দাবাদ, জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, শহীদ জিয়া অমর হোক।